যাদের যাদের আম গাছ আছে তাদের এই ঝড়ের দিনে আনন্দের কোনো শেষ নাই। ঝড় হলেই দৌড় আমতলায়। আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আমের আচার তৈরি করব, সেই রেসিপি নিয়ে চলে আসলাম। তো প্রথমে আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাই নিছি, তারপরে একটা পাত্রে রেখে দিছি যেন গায়ে কোনো পানি না থাকে। আর এদিকে যেই শুকনো মশলাগুলো লাগবে সেগুলো নিয়ে নিছি, আর আদা রসুন, অবশ্যই মরিচ নিতে হবে। মরিচটা আমার ভিজাই রাখছি, তো ভিডিওর সময় আমার এখানে দেওয়াটা হয় নাই, ওটা আমি ব্লেন্ড করার সময় ব্লেন্ড করে নিছি আলাদা। তো এদিকে পাঁচফোড়ন, ধনিয়া জিরা, সর্ষ আর হলো আদা আর রসুন। আর আমগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে শুকাই নিছি এবং আবার আমি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি যেন গায়ে কোনো পানি না থাকে। যেহেতু আমরা শহরে যারা থাকি ছাদে রোদে দেওয়া যায় না, রোদে দেওয়া সমস্যা, এজন্য রোদ ছাড়া কিভাবে অনেক দিন আমের আচার ভালো থাকে সেই রেসিপি, সেই পদ্ধতিতে আমি একটা আমের আচার তৈরি করব। তো আমের আচারটা আমি খোসাসহ দিব, টক মিষ্টি ঝাল, এটা সব সময় খাওয়া যাবে। খিচুড়ি দিয়ে বলেন বা গরুর মাংস দিয়ে বলেন, যে কোনো কিছু দিয়ে এমনিও খাওয়া যাবে, শুধু খাওয়া যাবে। তো আমি এই আচারটা আমার অনেক পছন্দের। খোসা বা আটিটা যখন মোটা হয়, একটু আটি হয়, ওই আমগুলো দিয়ে এই আচারটা করলে অনেক বেশি ভালো হয়, না হলে কিন্তু আমগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার এই আমের আটিগুলো মোটামুটি একটু মোটা হয়ে গেছে, মানে পুরোট হয়ে গেছে, শক্ত। তো এই আমগুলো আমি সুন্দর করে কেটে নিলাম। কাটার পরে একটু পানি দেওয়া যাবে না। তো এবার একটু লবণ মাখায় রাখবো। লবণ, হলুদ আর যে সর্ষেটা পেস্ট করছি সেই সর্ষেটা দিব 1 চামচ। এগুলো দিয়ে ভালো করে এটাকে মাখায় রাখবো। মাখায় রাখলে কি হবে, আমের যেই মানে এক্সট্রা পানিটা আছে ওইটাও বেরোয় যাবে, আর আমের ভিতরে লবণ মানে হলুদের ফ্লেভারটা ঢুকে যাবে এবং কালারটাও খুব সুন্দর আসবে। অন্যদিকে কড়াইটা বসাই দিছি আমি। কড়াইটা বসাই দিয়ে সব শুকনা মশলাগুলো এবার টেলে নেব। এগুলা কিন্তু অনেক ধৈর্য সহকারে আস্তে করতে হবে, বেশি জোরে জাল দিয়ে করবেন মশলাটা পুড়ে যাবে, মচমচেও হবে না, আবার এদিকে পুড়ে গেলে তিতা হয়ে যাবে, একদম ভালো হবে না। তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে মশলাগুলোকে টেলে নেবেন। এবার যাবতীয় যেসব মশলা আমার লাগবে সব কিছু আমি কাছে নিয়ে আসছি, কারণ কি অনেক কাছে না থাকলে হয় কি অনেক সময় অনেকটা ভুলে যেতে হয়, কারণ আচারটা তো সচরাচর আমরা প্রতিদিন দিই না, সেজন্য দেখা গেল দূরে থাকলেই মনে থাকে না। যেমন এই যে <laughs> মরিচ বাটাটা আমার প্রথম দিকে মনে ছিল না, পরে আমি বলি যে আমার তো মরিচ বাটার কথা মানে ব্লিন্ড করতে মনে নাই, আমি আগেই ভিজাই রাখছিলাম, পরে আবার যেয়ে ব্লিন্ড করে আনছি।
তো এবার তেল দিলাম, সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি দুইটা তেজপাতা আর দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তার মধ্যে এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম। কাঁচা মশলাগুলো মানে আগে দিয়ে দিব, সর্ষে আর আদা রসুনটা আমি একসাথে ব্লেন্ড করছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করলাম, কিছু সময় কষাইলাম। কষানোর পরে এইবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি ওই যে টক মিষ্টি ঝাল করব তো সেই জন্য সব কিছুর একটু ব্যালেন্স রেখে দিছি, যেরকম আমার ভালো লাগে ওই রকম। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার চিনিটা দিয়ে নাড়াচাড়া দিতে দিতে দেখেন মশলা আর তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে, তার মানে আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি আমগুলো দিয়ে দিব। আমগুলো দিয়ে কিন্তু জাল অনেক মানে ফুল জাল রাখবেন, খুব জোরে জাল দিবেন, কারণ আমটা আস্তে এখন জাল দিলে আম গলে যাবে, নরম হয়ে যাবে। এখন জোরে জাল দিয়ে আমের গায়ে যেই পানি আছে একবারে টানাই ফেলতে হবে। জাল এখন একদম কমানো যাবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে। এটা যতটা ভিডিওতে মানে বিশেষ অংশটুকু দেখাই তো মনে হয় যে অনেক সোজা, কিন্তু অনেক ধৈর্য ধরে অনেক সময় নিয়ে কাজটা করতে হবে। তাড়াহুড়া কিন্তু করা যাবে না একদম, আর একদম চুলা থেকে সরা যাবে না, অনবরত নাড়া দিয়ে যেতে হবে। এমন নাড়া দিবেন না যেন আম একেবারে খুলে যায়। ওই দেখেন আমি যেভাবে নাড়াচ্ছি, তলানিতে যেন না লাগে, আমের গায়ে হালকা একটা নাড়া লাগবে। তো এইভাবে নাড়ায়ে সুন্দর করে আমার আচারটা হয়ে গেছে। আমি কিন্তু ভিনিগারও দিইনি, মাশাআল্লাহ আমার আচার নষ্ট হয় না। তো ঠান্ডা হওয়ার পরে আমি বয়েমে ভরে রাখলাম, এবার সারা বছর খেতে পারবো। তো আমার আচারের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।